আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কাপ্তান ড্রয়িং করে দেখাবো। এই কাপ্তানটা করেছি আমি দুবাই চেরি কাপড়ে। কাপড়টা এত বেশি সফট এবং এই কাপ্তানের অরিজিনাল যে কালারটা অনেক সুন্দর একটা কালার, কাঁঠাল কালার। বাস্তবে কিন্তু ক্যামেরাতে কিন্তু অরিজিনাল কালারটা আসেনি। তো এখানে হচ্ছে আমি ডলার দিয়ে কাজ করব এবং এই এখানে হচ্ছে যে জলপাই কালার শেড সুতাটা ওটা দিয়ে কাজ করব। তো প্রথমে আমি হচ্ছে দা ড্রয়িংটা করে নিই। তো ড্রয়িং করাটা আমি আপনাদেরকে সাথে একটু শেয়ার করছি। এইখানে দুবাই চেরি কাপড়টা কিন্তু একদমই হচ্ছে পিছলা, ড্রয়িং করতে গিয়ে এদিক সেদিক হয়ে যাচ্ছিলো বারবার। পিছলা এবং সফট, কলমটা কেমন যেন মানে সুতি কাপড়ে ড্রয়িং করাটা যতটা ইজি, তো এই দুবাই চেরি কাপড়ে কিন্তু ড্রয়িং করাটা ততটা ইজি না, মনে হচ্ছে এদিক সেদিক বেশি বেশি হয়ে যাচ্ছে। তো আমি যখন সেলাই করে মানে করব তখন হচ্ছে হ্যাঁ অ্যাকুরেটভাবে সেলাই করব, মানে সেলাইয়ের মধ্যে দিয়ে আমি হচ্ছে ড্রয়িংটা ঠিক করে নিব। যারা হচ্ছে অনেক বেশি হচ্ছে সেলাই টিলাই করে তারা কিন্তু ড্রয়িং এদিক সেদিক হয়ে গেলেও কোনো সমস্যা না, যখন সেলাই করে তখন হচ্ছে নিজে থেকে ঠিক করে নেওয়া যায়। তো আমি নিজে থেকেই ঠিক করে নেব। এখানে প্রথমে হচ্ছে আমি স্কেল দিয়ে দাগ টেনে নিলাম এবং হচ্ছে খুব খুব করে নিব। তারপরে এর মধ্যে আমি ডিজাইনটা এঁকে নিব। এখানে দুই পাশে আমি দুইটা দুই রকমের ডিজাইন দেবো। এই ডিজাইনটা হচ্ছে এর আগে আমি সবুজ কালার একটা কাপ্তানে করেছিলাম, তো সেম ডিজাইনটা আরও একটা অর্ডার এসেছে। ওই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ওই ডিজাইনটা ফেসবুকে দেখে হচ্ছে একটা আপু এই কাপ্তানটার অর্ডার করেছে, শুধু কালার কম্বিনেশনটা একটু চেঞ্জ করেছে এবং সুতার কালারটাও একটু চেঞ্জ হবে। তো এভাবে ওই কাপ্তানটার কিন্তু আমি ড্রয়িং ভিডিও আপলোড করিনি, তাই এই জন্য ভাবলাম তাহলে এটার একটু ড্রয়িংটা আপনাদের সাথে শেয়ার করি। যেখানে আমি গোল দাগ দিচ্ছি এখানে হচ্ছে আমি ডলার বসাবো এবং এই এই যেই কাপ্তানটা আমি এখন ড্রয়িং করছি এটা ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আমি সেলাই করার সময় একটু দেখিয়ে দিব কিভাবে আমি সেলাই করলাম। তো এই কাপ্তানটা এই যে ডিজাইনটা আমি এঁকে নিলাম, এই ডিজাইনটা কিন্তু করার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে আমি প্রথমে একটু বা যেখানে দাগটা দিয়েছি আমার মনে হচ্ছে যে ওই দাগটা দিলে উপরের যে চেন ফোরটা আমি দিব সেটা দেওয়ার মতো জায়গা থাকবে না, এই জন্য একটা দাগ আমি স্কিপ করে নিলাম। দাগের উপর দিয়ে আমি আঁকাচ্ছি, আর সমস্যা নেই কারণ এই কলমের কালিটা থাকবে না, উঠে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখাবে।